আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। লাস্ট উইক আমরা আপনারা দেখলাম ক্লোজিং ডাউন সেল। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, আপনারা খুবই সাড়া দিছেন, খুব আপনারা নিছইন মাল, স্টক অনেক মাল আছিল। যারা নিছইন এরবার একবার দুইবার তিনবার হইয়া নিছইন আপনারা। আর আমরা লাস্ট মনে রক্ষা হান্ড্রেড পার্সেন্টের মাঝে সেভেন্টি পার্সেন্ট মাল অলরেডি আমরা সোল্ড আউট হয়ে গেছে। থার্টি পার্সেন্ট মাল আমরা গেছে আছে, থার্টি পার্সেন্ট মাল আছে আমরা গেছে শপও। আপনারা কালকে দেখিয়া আমরা আরও কিছু ছাড় দিয়া আমরা চাইলাম যে আগামী সপ্তাহ আমরা মাল যতগুলো আছে সব শেষ হয়ে যেত। তো আপনারা কালকে আউকা, কালকে আইলে আপনারা অনেক অনেক আরও অফার অকল পাইবা। আপনারা যেগুলা মাল রয়েছে ওগুলার মধ্যে আপনারা অফার পাইবা। যেমন আপনারা অফার আছে, আমরা ক্লোজিং ডাউন চাইলেও আমরা ফিফটিন পাউন্ড করে যেগুলা ড্রেস দিছিলাম এগুলো আপনারা কালকে দেখি আমরা টেন পাউন্ড করে দিলাম, আপনারা টেন পাউন্ড করে দিলাম। আমরা যা রয়েছে সাইজ কিন্তু আপনারা কম রয়েছে, আগে কইলাম আপনারা সাইজ যেমন স্মল মিডিয়াম ওটা সাইজ রয়েছে, আপনারা টেন পাউন্ড করে আমরা দিলাইমু। আর আবায়া যেগুলো আছে টোয়েন্টি ফাইভ পাউন্ডের এগুলো, এগুলোর মাঝে টোয়েন্টি ফাইভ পাউন্ড, এগুলো আমরা লেস দেন কস্ট প্রাইস আমরা দিলাম, এগুলোর মাঝে টোয়েন্টি ফাইভ পাউন্ড থাকবো। আর টোয়েন্টি ফাইভ আবায়া বাদে টোয়েন্টি ফাইভ পাউন্ডের উপরে যেগুলো আছে আমরা কাছে আইটেম যেগুলো আছে ওগুলো আইটেমও আমরা আরও ফাইভ পাউন্ড করে আরও ছাড় দিব। ধরুন টোয়েন্টি ফাইভ পাউন্ডের একটা আছে, একটা আপনি টোয়েন্টি পাউন্ডে পাইবা, একটা আপনার থার্টি পাউন্ডে আছে, একটা আরও টোয়েন্টি ফাইভ পাউন্ডে পাইবা। তো কালকে শনিবার তাকিয়া লাগাইয়া আগামী শুক্রবার পর্যন্ত ই অফার থাকবো। কালকে শনিবার তাকি লাগাইয়া আগামী শুক্রবার পর্যন্ত এই অফার থাকবো। তো অফার তো আপনি বুঝলেন, আপনারা কালকে এনেকুৱা কালকে যত কাস্টমার আইবা ইনশাল্লাহ কেউ ফিরিয়া দিতা নাই। যদি আপনারা সাইজ ফাইন আপনারা তে আপনারা আপনারা আমরা তো যে ডিসকাউন্ট দিছি, আপনারা ডিসকাউন্ট দিতা আনবিলিভেবল ডিসকাউন্ট, এই ডিসকাউন্ট কোনো সময় আপনারা পাইতা নাই। আপনারা দেখো শাড়ি আছে, স্যুট আছে, আর বাচ্চা তো আমরা স্পেশাল স্পেশাল অফার দিছি, আপনারা এটা আনবিলিভেবল অফার দিছি। জুয়েলারি তো আমরা বারা জুয়েলারি কাউন্টার আছে, কাউন্টারও অফার আছে। কারণ আমরা চাইলাম মালগুলো আমরা তাড়াতাড়ি শেষ করিলতাম, তাড়াতাড়ি শেষ করিলে আমরা আপনারা লাগে আমরা কইছি যে নভেম্বরের আমরা বিগিনিং আপনার লাগে গ্র্যান্ড ওপেনিং আমরা দিতাম, এর ভিতরে আমরা কাম করাইলিম ইনশাল্লাহ, মানে কাম করাই আমরা সেটিং করলিম, সেটিং করিয়া আপনারা রেজিও করব। তো আমি যত ভিউয়ার দেখরা বা যত আমার কাস্টমার আছেন আপনারা কালকে আপনারা আউকা হোয়াইটনি মার্কেট আপনারা আইলে আপনারা আশা করে কেউ ফিরিয়া দিতে নাই, আমি আপনারা কম্পিটিটিভ প্রাইস দিয়া দিব, বড় বেশ করে ডিসকাউন্ট দিয়া দিব।
কয়টা থেকে কয়টা খোলা থাকবে?
আমরা খোলা আছি ইউজুয়াল টাইম দশটা দেখিয়া ten o'clock opening, seven o'clock closing time. আর আমরা হোয়াইটনি মার্কেট পড়ছি আইসল্যান্ডের সামনে, six Watney Market, London U one two P R. Google মারলে আপনারা পাইবা ইনশাল্লাহ। কালকে আউকা আপনারা লাস্ট উইক আমরা আপনারা খুশি করিয়া দিব ইনশাল্লাহ। ওকে, সালাম।